চার দেওয়ালের মাঝে বন্দি হইয়া রে কান্দি মায়ের ছেলে বরগুনার জেলি, হায়রি কান্দি মায়ের ছেলে বরগুনার জেলি। চারি দেওয়ালের মাঝে বন্দি হইয়া রে কান্দি মায়ের ছেলে বরগুনার জেলি, ভাইরে কান্দি মায়ের ছেলে বরগুনার জেলি। সকালে একটা রুটি দেই মাগো সিমটি মাখা গুড়, সকালে একটা রুটি দেয় মাগো সিমটি মাখা গুড়, তাতে আমার পেট ভরে না, করি কি উপায় রে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে, হায় রে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে। চার দেওয়ালের মাঝে বন্দি হইয়া রে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে, ভাইরে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে। আমি আগে যদি জানতাম রে মাগো জেলে এত জ্বালা, আমি আগে যদি বুঝতাম মাগো জেলে এত জ্বালা, করতাম না আর চুরি সন্ত্রাসী হইয়া যাইতাম ভালা রে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে, হাইরে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে। চার দেওয়ালের মাঝে বন্দি হইয়া রে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে, ভাইরে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে। সকালে বিকেলে মাগো দুইবার গুনতি নেই, সকালে বিকেলে মাগো দুইবার গুনতি নেই, গোনা একটু দেরি হইলে জমাদারে পিটায় রে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে, ভাইরে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে। চার দেওয়ালের মাঝে বন্দি হইয়া রে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে, বাইরে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে। আমি আগে যদি বুঝতাম রে মা গো জেলে এত জ্বালা, আমি আগে যদি জানতাম মা গো জেলে এত জ্বালা, আমি বিয়ে করতাম জজের মাইয়া জেলার হইতো শালা রে। কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে, হাইরে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে। চার দেওয়ালের মাঝে বন্দি হইয়া রে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে, ভাইরে কান্দে মায়ের ছেলে বরগুনার জেলে।